বাংলাদেশের পোশাক শিল্পকে ধ্বংস করতে পায় তারা নব্বই শতাংশ সাইনবোর্ডের নেতারা, অর্থাৎ শ্রমিক নেতারা। বিশ্বের মধ্যে বাংলাদেশ যখন পোশাক শিল্পে অন্যতম স্থানে, ঠিক তখনই ঈর্ষান্বিত অন্যান্য দেশ। বাংলার গার্মেন্টসকে কিভাবে ধ্বংস করা যায় সে বিষয়ে ব্যবহার করছে কথিত সাইনবোর্ড শ্রমিক নেতাদের। এমনটি তথ্য স্বাধীন বাংলার অনুসন্ধানে জানা গেছে ও সে চিত্র তথ্য এসেছে। বাংলাদেশে অনেক কারখানা বন্ধ হওয়ার পিছনে এই সমস্ত কথিত বিশ্বের ষড়যন্ত্রকারী বাংলার শ্রমিক নেতা জড়িত, অর্থাৎ ছদ্মবেশী শ্রমিক নেতারা জড়িত। স্বাধীন বাংলা নিউজে এমন এক ছদ্মবেশী চরিত্রহীন নেতা রাষ্ট্র সংস্কার ব্যানারে সাভারে কাতলাবাড়ি কথিত শাহ আলম ও তার স্ত্রী আখি গং, তার বিষয়ে আমাদের কাছে চলে এসেছে অনেক তথ্য। সাভারের রাজফুলবাড়িয়ায় দীপ্ত গার্মেন্টস ও ডাক গার্মেন্টসে হুলস্থ কাণ্ড বাঁধিয়ে বন্ধ করে দিয়ে গার্মেন্টস মালিকের কাছ থেকে বারো লক্ষ টাকা নিয়ে শ্রমিকদের টাকা কম দিয়ে মেরে দিয়েছে। দীপ্ত গার্মেন্টস থেকে বারো লক্ষ টাকা নিয়েছে। হেমাদপুরে শ্যামপুরে উল্লেখিত একই গার্মেন্টসের ব্যানারের নামে গার্মেন্টস থেকে টাকা নিয়ে লাপাত্তা। পূর্বে যে শাহ আলম ভাত পেত না, সে শাহ আলম এখন কোটিপতি। সাভারে উলালে আল্লিমা গার্মেন্টস থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে শ্রমিককে ছাঁটাই করেছে। শুধু তাই নয়, চরিত্রহীনতায় বড্ডপটু শাহ আলম এর বিরুদ্ধে সাভার মডেল থানা ও ঢাকা চিফ জুডিশিয়াল আদালতে মামলা রয়েছে। কথিত দুর্নীতিবাজ গার্মেন্টস ধ্বংসকারী নেতা শাহ আলম গংদের গ্রেপ্তার করতে সংশ্লিষ্ট কর্মকর্তার পদক্ষেপ কামনা করা যাচ্ছে। দ্রুত তদন্ত করে শাহ আলম গংদের শ্রীঘরে না পাঠালে আরো অনেক গার্মেন্টস কারখানা বন্ধ হবে, ফলে বেকার হয়ে যাবে যুব সমাজ, সেই সাথে সরকার পড়বে বিপাকে। আগামী পর্বে থাকবে আরো প্রতিবেদন। চোখ রাখুন স্বাধীন বাংলা নিউজে। বিদ্যুৎ আহমেদ, স্বাধীন বাংলা নিউজ।
এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের যে হেড অফিস সেন্ট্রাল, এই সেন্ট্রাল লিডারদের অবিলম্বে এই শাহ আলমের বিষয়ে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি।
রক্ষক যদি ভক্ষক হয়, রাষ্ট্র সংস্কার সুন্দর নাম ব্যানারে দুর্নীতি করেছে, অসহায় শ্রমিকরা কোথায় যাবে? এরকম দুর্নীতিবাজ নেতারা কঠিন শাস্তি থেকে রেহাই পাওয়ার জন্য পার পেয়ে যাচ্ছে, এরকম দুর্নীতি করে যাচ্ছে, তাই এদের শাস্তির প্রয়োজন।
টাকা পয়সা দিচ্ছি কিনা আমি আসলে বলতে পারবো না, আমি এর সাথে জড়িত ছিলাম না তো, আমি এটা সম্বন্ধে জানি না। এটা আমাদের হেড অফিস থেকে ডিল করছে তো, আমি আসলে বলতে পারবো না। বুঝছেন?
হেড অফিসটা কত দিয়েছেন সেটা বলতে পারবেন?
না না, আমি বললাম না, আমি এই সম্বন্ধে জানিও না যে আজকে আসলে কি কোনো লেনদেন হয়েছে কি হয়েছে না। কারণ যেহেতু হেড অফিসের মাধ্যমে ঘটনা ঘটছে, সেহেতু আসলে আমি আসলে জানি না যে আসলে মানে যেহেতু চেক হেড অফিসের মাধ্যমে দিচ্ছে, ওই জন্য হয়তো আসলে আমি তখন ছিলাম না এটা।
সেটা আমরা কোথা থেকে জানতে পারি?
কোথা থেকে জানবো যে হেড অফিসে ফোন দিলে হয়তো জানতে হবে।
হেড অফিসের নাম্বারটা কার কাছে পাওয়া যাবে?
হেড অফিসে তাই আছে তিনটি আছে কিন্তু ইয়ে নাই,
হ্যাঁ,
বুঝলেন? তিনটি নাম্বার আছে, ওরা হচ্ছে যে চিফ অ্যাকাউন্টেন্ট, ওরা হচ্ছে নাম্বার আমার কাছে নাই।
কেন আমাদের গাড়ি ভাড়ার বাবদে আমাদের কাছ থেকে সাত হাজার টাকা নিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাত হাজার টাকা নিচ্ছে, প্রত্যেকটা ফেডারেশনের কাছ থেকেই টাকা নিচ্ছে, কিন্তু আমাদের কাছ থেকেও টাকা নিচ্ছে। যে টাকাটা কোম্পানি দেওয়ার কথা ছিল।
না, ওটা তো ওটার জন্য পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল অনেক আগে।
শুধু তাই নয়, রাষ্ট্র সংস্কার আন্দোলনের কথিত শাহ আলমের হুঙ্কার ও কল রেকর্ড স্বাধীন বাংলা নিউজের কাছে রয়েছে। কি হয়েছে বলেন তো, আপনার নাম পরিচয় বলবেন, আপনি কোন ফেডারেশন আছেন?
জি, আমি আছি মাদারল্যান্ড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন সাভার উপজেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল সালাম। গত পঁচিশ তারিখে যখন আসলে আলনিমা টেক্সটাইলে ছাঁটাইকৃত শ্রমিকদের পঁচিশ জন শ্রমিককে যখন দেনাপানা দেয়, তখন প্রত্যেকজন শ্রমিককে কারোর আট হাজার, কারোর দশ হাজার, কারোর পাঁচ হাজার, কারোর তিন হাজার, একজনের এই কারোর পনেরো হাজার পর্যন্ত টাকা কাটছে। এটা হেড অফিসে ই করে রাষ্ট্র সংস্কার শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শাহ আলমের সাথে মিটিং করে এটা ই করছে। তেইশ তারিখে হেড অফিসে মিটিং করে আসার পরে পঁচিশ তারিখে হ্যান্ড ক্যাশ টাকা দেবে। যখন আমরা শুনি যে আসছে বেলা এগারোটার সময় শুনি হ্যান্ড ক্যাশ টাকা দেবে, দুপুরেও শুনি, আইটির বাজারেও শুনতেছি, তো তিনটার পরে শুনতেছি যে না শ্রমিকদের চেক দেবে, তাও চেকে টাকা কম।
সংক্ষিপ্ত বলে সংক্ষিপ্তভাবে বলেন যে কি ঘটনাটা কি হয়েছে এবং কি দুর্নীতি করেছে,
দুর্নীতি করেছে এখানে আছে, আমরাও কাজ করছি, সবাই কাজ করছে ওখানে।
কয়টা ফেডারেশন কাজ করেছে,
ওখানে আমরা কাজ করছি সাতটা ফেডারেশন, সাতটা ফেডারেশন কাজ কাজ প্রথমে শুরু করছি, পরে আরো সাতটা এসে যোগ হয়েছে। টোটাল আমরা সাভারে আছি চোদ্দটা সংগঠন, আমরা চোদ্দটা সংগঠনে এখানে কাজ করছি। এমন কোনো সংগঠন নাই যে সেই সংগঠন বলতে পারে না।
মানে এক কথা চোদ্দটা সংগঠনের টাকা সে মেরে দিয়েছে।
হ্যাঁ, চোদ্দটা সংগঠনের টাকা সে মেরে দিয়েছে।
এই বিষয়ে আপনারা কি করতে যাচ্ছেন?
এই বিষয়ে আমরা চাইতেছি যে ওনারা যাতে পরবর্তীতে আসলে কোনো জায়গাতে কোনো কাজ কাম যাতে না করতে পারে, আর এর একটা
আর দুর্নীতি করতে না পারে এই জন্য আর কি।
হ্যাঁ এ আর এর সুষ্ঠু একটা বিচার চাইতেছি আমরা।
কি হয়েছে বলেন তো, শাহ আলমের বিরুদ্ধে কি অভিযোগ আপনার?
তার মধ্যে আলিমা টেক্সটাইল শ্রমিকদের যে ছাঁটাইকৃত টাকাটা যে উনি করে নিছে, এই টাকাটার সাথে উড়ানোর সময় সব সাভার চোদ্দ সংগঠন একসাথে যৌথভাবে কাজ করেছে, সবাই তার খরচাপাতি বহন করছে, কিন্তু শাহ আলম সাহেব একলা ফ্যাক্টরির সাথে সিস্টেম কইরা এই টাকা পয়সাগুলো মেরে দিছে। তো আমরা চাই যে শ্রমিক যে যে টাকাটা মাইরে দিছে টাকাটা সুষ্ঠু সমাধান এবং পরে যদি এই ধরনের অসৎ কাজ করার যদি সুযোগ না পায় সে একটা বিচারের দাবি করছি আমরা।
এখন কথা হচ্ছে আপনার কোন ফেডারেশন আপনার পরিচয় দিবেন?
আমি কবির আহমেদ, গার্মেন্টস শ্রমিক বাংলাদেশ সাভার থানার সহসভাপতি।
এই বিষয়ে আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি সুষ্ঠু সমাধান, যে যাদেরকে সে ঠকাইছে তাদের সুষ্ঠু পাওনা ডিজাইন দিয়ে দেয়, আর যেন কোনো ফ্যাক্টরিতে সে এই ধরনের কার্যক্রম চালু করতে না পারে, আইনের পদক্ষেপ নেওয়া উচিত সরকার।
সেই জন্য আইনি পদক্ষেপ কামনা করছি। প্লিজ।
আমার নাম কবির খান মনির, গার্মেন্টস শ্রমিক ঐক্য ফোরাম সাভার থানা কমিটির সভাপতি।
এই যে শাহ আলম দুর্নীতিবাজ দুর্নীতিবাজ স্লোগানটা যে উঠেছে, এটা কি কারণে এবং এই বিষয়ে আপনার মানে কোনো আপনার সংগঠন থেকে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, ভূমিকা কি?
আমাদের ভূমিকা সেটা বড় কথা না, বড় কথা হলো যে শ্রমিকদের যে আন্দোলন হয়েছিল ফ্যাক্টরিতে বেতন নিয়ে, যে বাড়তি বেতন নিয়ে, দ্বিতীয়ত তারা ছুটির টাকা দেয় না। এই ছুটি
তথ্য সূত্র অনুসন্ধানে জানা গেছে, দীর্ঘদিন থেকে রাষ্ট্র সংস্কারের ব্যানারে লাগিয়ে সাভারে বিভিন্ন জায়গায় দুর্নীতির বাণিজ্য আখড়া গড়ে তুলেছে কথিত ব্যানারের কেন্দ্রীয় কমিটির শাহ আলম, সাধারণ সম্পাদক তিনি। সাভারের উলাইলের আল্লিমা গার্মেন্টস এর শ্রমিকদের নিজ দায়িত্বে সবাই আন্দোলন করেছে। ফ্যাক্টরির নাম কি?
আল আলনিমা টেক্সটাইল লিমিটেড, উলাইল কর্ণপাড়া অবস্থিত,
আল, এটা কোথায় অবস্থিত? এটা কোন ইয়ের মধ্যে পড়ে?
পৌরসভার ভিতরে,
মানে কোথায়, কোন উপজেলা?
সাভার উপজেলা এবং সাভার থানাধীন।
সাভারের উলাইলের আলনিমা গার্মেন্টস এর শ্রমিকদের নিজ দায়িত্বে ছাঁটাই করে তালিকা প্রণয়ন সহ জজমিয়া নাটক করে আন্দোলন করে উল্লেখিত দুর্নীতিবাজ শাহ আলম।
শুরু করি, তারপর ওর সাথে আরও সাতজন যোগ হয়, মোট চোদ্দটা সংগঠন কাজ করছে। আঠারো তারিখে সতেরো সরি ষোলো তারিখে ফ্যাক্টরি অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা করে।
শাহ আলমের দুর্নীতি বিষয়ে উল্লেখিত এই শ্রমিক নেতা তাকে মুঠোফোনে ফোন দিলে পরে তাকে হুমকি প্রদান করে।
তারপর ওই শ্রমিকদেরকে নিয়ে আমরা বিজিএমে যাই আঠারো তারিখে। তখন শ্রমিকের কাছ থেকে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া নেওয়া হয়
মেয়ে আপনি কথাবার্তা ঠিক মতো কথা বললেন, বুঝছেন? কিছু বলি না দেখে বেশি পাকনামি করেন না। এ জায়গায় কোন জায়গায় আমার কথা আছে? কলকারখানা দিছে, কলকারখানা থেকে নেন গা যান। কলকারখানা যদি দেয়া থাকে, কলকারখানা তো আপনার নেতাও ছিল, আপনার আপনার সাধারণ সম্পাদক ছিল, অন্য নেতারা ছিল। যদি কলকারখানায় দেয়া থাকে কলকারখানা নেন, আপনি আমার নাম ব্যবহার করেন কেন? বেশি পাকনামি করেন না, বুঝছেন? বেশি পাকনা গজালে পাকনা কাইটে দিতে জানি। কিছু বলি না দেখে আপনার বেশি হয়ে গেছে না কলকারখানায়। মেয়ে আপনি কথাবার্তা ঠিক মতো।
সংগঠন। দ্বিতীয়ত তেইশ তারিখে যখন আমরা আবার তারপর যখন কলকারখানায় যাওয়া হয়, ওখান থেকে গাড়ি ভাড়া বাবদ বলে কোম্পানি তাকে পঞ্চাশ হাজার টাকা শাহ আলমকে দিয়েছে। রাষ্ট্র সংস্কার আন্দোলন
এই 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 টাকাটা কি জন্য দিয়েছিল? আপনাদের গাড়ি ভাড়া বাবদ না ওর পকেটে দেওয়ার জন্য দিয়েছিল?
এটা দেওয়া হয়েছে, ম্যানেজমেন্ট বলছে গাড়ি ভাড়া বাবদ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে রাষ্ট্র সংস্কার আন্দোলনের সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শাহ আলম হোসাইনের কাছে।
ধীতবাস কৌশলে নির্দোষ প্রমাণ করতে গার্মেন্টস শ্রমিক ঐক্য ফোরাম সহ তেরোটি সংগঠনকে পাঠার বলি করে শাহ আলম। আললিমা গার্মেন্টস কর্তৃপক্ষ পঞ্চাশ হাজার টাকা শাহ আলমের হাতে দিলে অন্য তেরোটি সংগঠনকে কৌশলে তাদের কাছ থেকে আট থেকে দশ হাজার টাকা গাড়ি ভাড়া বাবদ নেয়। বিষয়টি নিয়ে আললিমা গার্মেন্টসের কর্তৃপক্ষ অ্যাডমিন কায়েমকে ফোনে দিলে জানতে পারে শাহ আলম দুর্নীতি করে পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করেছে। গার্মেন্টস শ্রমিক ঐক্য ফোরামের সাভার থানা কমিটির সভাপতি কবির খান মনির ফোন করলে তাকে হুমকি দেয়, পাখা ভেঙে দেওয়ার কথা বলে ও অন্যান্য হুমকি প্রদান করে কথিত শাহ আলম।
দেওয়ার সময় শ্রমিকের কাছ থেকে পাঁচ হাজার, ছয় হাজার, নয় হাজার টাকা পর্যন্ত কর্তন করা হয়েছে। সেই টাকাটা হেড অফিসের সাথে বসে আবার ওখান থেকে সে ওই টাকারও ভাগ নাকি নিচে শুনছি, কিন্তু এটা জানি না, কিন্তু পঞ্চাশ হাজার টাকার ডকুমেন্টস আমার কাছে আছে।
শ্রমিক ঐক্য ফোরাম সাভার উপজেলা কমিটির সভাপতি, আমার নাম মোহাম্মদ ইমাদুল ইসলাম এমদাদ। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Allima textile group, Karnapara Ulail bus stand সংলগ্ন। সেখানে তেইশ জন শ্রমিকদের ছাঁটাই করে, ছাঁটাই করার পরে সেই সমস্ত শ্রমিকদের ছাব্বিশ ধারায় টাকা দেওয়ার দাবি করছিলাম আমরা চোদ্দটা সংগঠন। সেখানে একটা সংগঠন শুধু রাষ্ট্র সংস্কার আন্দোলন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শ্রমিক নেতা শাহ আলম, সে শুধু শ্রমিকদের পক্ষে এবং মালিকদের সঙ্গে নেওয়াজু করে বিশ ধারায় টাকা দিচ্ছে। এইখানে প্রায় পাঁচ সাত লাখ টাকা প্রায় মালিক পক্ষ বাঁচাই দিচ্ছে। সেইখান থেকে মালিকদের কাছ থেকে বড় অঙ্কের একটা টাকা খেয়ে সে নীরব ছিল এবং গাড়ি ভাড়া বাবদে বিভিন্নভাবে স্যান্ডাল থেকে তারা হচ্ছে টাকা নিছে, হেড অফিস থেকে, আল্লিমার হেড অফিস যেখানে সেখান থেকেও টাকা নিছে। যে এই শাহ আলম হচ্ছে শ্রমিকদের ঠগাইছে মালিক পক্ষের সঙ্গে চুক্তি করে এবং বিশ ধারায় টাকা দিয়েছে। সেই বিশ ধারা থেকেও প্রত্যেকটা শ্রমিকের কাছ থেকে আট হাজার, সাত হাজার, নয় হাজার পর্যন্ত টাকা কেটে সেই শ্রমিক নেতা শাহ আলমের কাছে সেই টাকাটা দিয়েছে।
এখন যে শ্রমিকদেরকে টাকা যে মেরেছে সে শ্রমিকরা শাহ আলমের বিরুদ্ধে মামলা দেবে কিনা, এই দুই নেতার বিরুদ্ধে?
শ্রমিকরা শ্রমিকরা ভয় পাচ্ছে, শ্রমিকরা বিভিন্ন জায়গায় চাকরি করছে, নেতাদের সঙ্গে লাগবে। তা আমরা আরো তেরোটা সংগঠন আছি, আমরা এটার তীব্র নিন্দা জানাই। এবং
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ঢাকা জেলা সাভারের, এটি উলাইলের, এই ফ্যাক্টরির নামটা কি? আললিমা, আললিমা টেক্সটাইল লিমিটেড। এখানে শ্রমিকরা বসে আছে, আপনাদেরকে একটু দেখাতে চাই। একটু দেখেন যে শ্রমিকরা বসে আছে, তাদের হচ্ছে বেতনের যে দেওয়ার কথা ছিল, অর্থাৎ পাওনা দেওয়ার কথা ছিল, তারা তারা কিন্তু এই যেখানে বসে কিন্তু তারা কিন্তু মানে অবস্থান করছে। তো তো আমরা এখানে শ্রমিক নেতারাও আছে, তো আমি তাদের সাথে যোগাযোগ করার ই করছি যে তারাও এখানে আছেন, যে আসলে দাবি দেওয়াটা কি, কি জন্য তারা এখানে বসে আছেন এই আললিমার গেটে। এবং আপনারা অবহিত আছেন যে প্রায় সম্প্রতি সময় থেকে কিন্তু আললিমায় আরেকটি ঘটনা ঘটেছিল। এখানে এক শ্রমিক কথিত দুর্নীতিবাজ শাহ আলম গংরা কারখানায় গ্যাঞ্জাম বাঁধিয়ে শ্রমিকদের তার স্বার্থে ব্যবহার করেছে। অনুসন্ধানে জানা গেছে এইসব তথ্য।
বা অফিসে আসলো, আমরা তাদের কথা মতো এটা রাজি হয়েছিলাম, ঠিক আছে তাদের বেতন ক্লিয়ার হলে আমরা
কত বছরের বেতন, মানে কয় কত বছর?
যে আমাদের যতদিন আমরা কাজ কাম করতেছিলাম তার দেনা দেনা করা আছে সব একবারে সেটেলমেন্ট করে দিয়েছিল।
আচ্ছা, এটা কত পার্সেন্ট?
কত পার্সেন্ট
ছাব্বিশ ধারা, কত ধারায়?
ছাব্বিশ ধারা, পরে তারা বিশ ধারা
বিশ ধারার কথা ছিল, কিন্তু বিশ ধারা তারা করেছে।
বিশ ধারা সেটেলমেন্ট
বিশ ধারা কি আপনার পেয়েছেন? মানে সমস্ত দাবি দেওয়া কি আপনাদের বিশ ধারা মেনে নিয়েছে বা পেয়েছেন কি আপনারা বিশ বেতন?
বিশ ধারা দিতে চাইছিল, কিন্তু ডেট দিছিল, কিন্তু এখনো দেয় নাই।
তাই না? বিভিন্ন তাল বাহানা করছে।
তারা সাল বন্ধ করতেছে। এটা গত বৃহস্পতিবার ডেট ছিল, তারা তারা নিজেই চেয়ে নিয়েছিল ডেটটা। তারা বিশ তারিখে ওইটা বৃহস্পতিবারও দেয়নি, পরে রবিবারে আসতে বলছিল, রবিবার আমরা আসছি, তাদের পক্ষ থেকে কোনো আসে নাই। রবিবার আমরা এই জন্য আজকে আসছি, তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ইয়ে আসে নাই আমাদের কাছে, কথা তারা বলতেছে।
তোমার নাম?
আমি প্যাকিং ম্যান হিসেবে ছিলাম,
প্যাকিং ম্যানেজার হিসেবে ছিল, স্টাফ হিসেবে ছিল।
প্যাকিং স্টাফ না, প্যাকিং।
তো আমরা কিন্তু যে এখানে আললিমার যে প্যাকিং ম্যান যে কাজ করে, আচ্ছা আপনার একটু আরেকটু জানতে চাচ্ছি অফিস যে আপনার আইডি নাম্বার কত?
আইডি নাম্বার একুশ হাজার চারশো পনেরো।
একুশ হাজার চারশো পনেরো আইডি নাম্বার। তো সে তিনি বললো যে একুশ হাজার চারশো কত পনেরো নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিক ছাঁটাই করা বন্ধ করো, ছাঁটাইকৃত শ্রমিকদের আইনানুগ পাওনাদি পরিশোধ করো। যারা আন্দোলন করছে এদের ছাঁটাই করতে সহযোগিতা করেছে কথিত শাহ আলম গং ছদ্মবেশী নেতা, রাষ্ট্র সংস্কার ব্যানারে নেতা, মালিক পক্ষের কাছ থেকে টাকা খেয়ে ছাঁটাই করেছে এইসব অসহায় শ্রমিকদের। অথচ আবার এই শ্রমিকদেরকেই আন্দোলনে রাজপথে নামিয়ে দিয়েছে ধৃতবাজ শাহ আলম গং। পরিশোধ করার কথা বলে শ্রমিকদেরকে না দিয়ে বিভিন্ন তালবাহানা করছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই আমি নিজেও যে আপনারা তো নিজেও দেখেছেন যে এখানে যে ক্যামেরা নিয়ে শ্রমিক ছাঁটাই বন্ধ করো, ছাঁটাইকৃত শ্রমিকদের আইনানুগ পাওনা পরিশোধ করো। তো আমি সরাসরি লাইভে আপনাদের মাঝে স্বাধীন বাংলা নিউজ। তো আমি আমরা এখন মুখোমুখি হব শ্রমিক নেতাদের, সেটা আপনাদের সামনে পরবর্তীতে আমরা হাজির করছি বা তাদের কথা তুলে ধরছি। তো এই মুহূর্তে যে আমরা এই যে এখানে দাঁড়িয়ে আছি, আপনাদের মানে এখানে সমমতি হয়েছে এই যে ব্যানার হাতে সকালবেলা থেকে বসে আছি, তখন আমি চলে এসেছিলাম। আপনারা কি বলেন এই সম্পর্কে, এই সম্পর্কে কি বলেন আপনি? এই যে সকালবেলা থেকে বসে নেননি না টাকা পান?
আমরা ফ্যাক্টরির জন্য আমাদের ছাঁটাই করছে, বলছে আমাদের পাওনা দাওনা সব ক্লিয়ার করে দিবে, কিন্তু সাত তারিখে একবার ডেট দিতে বুধবারে, ওকে বুধবার
কথিত শাহ আলম বিভিন্ন কারখানায় ভাঙচুর করে ও ব্যবহার করে শ্রমিকদের। অসহায় শ্রমিকরা তা বুঝতে পারে না, আবার মালিক পক্ষের সাথে আতাত করে শ্রমিকদের বের করে দেয় এই কথিত ভুইফোর নেতা শাহ আলম গং। বিশ্বের ষড়যন্ত্রকারীদের সাথে এই শাহ আলম গং জড়িত। স্বাধীন বাংলা নিউজ অনুসন্ধানে এসেছে এ তথ্য। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ কামনা করা যাচ্ছে।
এখানে খরচ করতে পারতেছে না, আমাদের পরিবার আছে, আমরা চাকরি বাকরি করা পারতেছি না। শুধু তাদের খালি আমাদের বলুক যে আমাদের টাকা আজকে দিয়ে দিবে, তারা আসে না, আমাদের সাথে কোনো যোগাযোগও করে না। আমাদের শুধু খালি ডেটই দিচ্ছে, খালি ডেটই দিতেছে। আর আমরা প্রতিদিন আসতেছি অফিস দিয়ে, আমাদের আসতেছি, আমাদের তারপর আমাদের কেউ দেখান কেউ দেখান নাই।
বিষয়টা হচ্ছে যে এমনিতে দ্রব্যমূল্যের নাম দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে যাওয়ায় নাস্তানাবুদ স্বল্প আয়ের জনসাধারণ। তারপরেও এই যে আল্লিমাস যে শ্রমিকরা আছে, এদের ঘর ভাড়া এবং বিভিন্ন দোকানে তারা বাকি করেছে, সে সমস্ত পরিশোধ না করার কারণে, করতে না পারার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে তারা। তো এই যেহেতু খেটে খাওয়া মানুষ, আর আপনারা জানেন, অভিহিত আছেন যে গার্মেন্টস কর্মীদের বেতন স্বল্প আয়ের, তো ওই স্বল্প আয়ের বেতনগুলো যে মেরে দেওয়ার পরিকল্পনা তাদের না তারা পায়, এটি জাস্টিফাই করবেন, অর্থাৎ অনুসন্ধান করবেন প্রশাসন মহল বা বিজিএমই নেতা বা শ্রমিক নেতা তারা। তো আমরা এই এতটুকু বলতে পারি যে শ্রমিকদের এই অবস্থান, তারা তাদের কথা যদি তাদেরকে পাওনা পাওনাটা দিয়ে দেওয়া হয় তখন তারা এখান থেকে অবস্থান আর করবে না, চলে যাবে। আর বাকি যে বিষয়টা নিয়ে আমি আবার আপনাদের সামনে আবার তুলে ধরছি।
এক হও, এক হও, এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। অ্যাকশন, অ্যাকশন, মালিকদের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
স্বাধীন বাংলা নিউজ স্বাধীনতার কথা বলে।